কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ধরার পর থেকেই নেটিজেনরা সবাই যেন দোষারোপ করছে তারই টিমের অন্যতম এক সদস্য রাহিকে। আর এক্ষেত্রে একটা গানের কথা না বললেই নয়, সম্পর্ক বদলে গেল একটি পলকে। তবে কি আসলেই তার বন্ধু রাহি এর পিছনে জড়িত, নাকি অন্য কেউ এই ক্ষেত্রে পুরো কাজটা পরিচালনা করছে যার দোষ নেটিজেনরা রাহির উপর দিচ্ছে? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। কন্টেন্ট ক্রিয়েশনের জগতে তৌহিদ আফ্রিদিকে কম বেশি সবাই চিনে। সবাই তাকে চিনে নিঃস্বার্থভাবে মানুষকে সাহায্য করার জন্য। কিন্তু তাকে পুলিশ গ্রেফতারের পর তার যেন আলাদা এক রূপই সবার সামনে হাজির হয়েছে। তার ব্যাপারে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই এবার মুখ খুলছেন। বলা হচ্ছে তাদেরকে নাকি বিভিন্ন সময় পুলিশদের দ্বারা ধরে নিয়ে বিভিন্নভাবে হ্যারাস করা হয়েছে, আর তারই ফল পাচ্ছে এখন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির টিমের অন্যতম সদস্য রাহি এক্ষেত্রে বলেছেন, তৌহিদ আফ্রিদিকে ক্যামেরায় যেমন দেখা যায় সে বাস্তব জীবনে ঠিক তেমন নয়। এই কথা দ্বারা আপনাদের কি মনে হয় ভিউয়ার্স? রাহি এখানে আসলে কি ইঙ্গিত করতে চাচ্ছে? তৌহিদ আফ্রিদির ব্যাপারে কোনো ইতিবাচক কথা নাকি নেতিবাচক কথা? সম্প্রতি একটি লাইভে এসে রাহি বলেছেন, সবাই কেন শুধুমাত্র তাকেই দোষারোপ করছে এই বিষয়ে সে জবাব চায়। কারণ তৌহিদ আফ্রিদির টিমে তো আরও দশ বারো জন সদস্য আছে, তাদের নাম কেন এই ঘটনার সাথে যুক্ত হলো না? তিনি আরও জানান, তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের বেশ কিছুদিন আগে থেকেই সে সিআইডির তত্ত্বাবধানে ছিল। তাকে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়। বসুন্ধরায় সে তার এক বড় ভাইয়ের সাথে গাড়ি কিনতে গিয়েছিল, আর সেখান থেকেই সিআইডির লোকেরা তাদেরকে ধরে নিয়ে যায়। তারপর তাদেরকে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়। সে আরও বলেন, নেটিজেনরা যেভাবে বলছে তৌহিদ আফ্রিদি নাকি রাহির নোয়াখালীর বাসায় গিয়ে উঠেছিলেন, সেই কথার সত্যতা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে সে নিজে সব শাস্তি মাথা পেতে নেবে। এখন ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাহি এখানে যেসব কথা বলছে সেসব কি সত্যি কথা, নাকি দর্শকদের মন অন্যদিকে ঘোরানোর জন্যই সে এসব কথা লাইভে এসে বলছে? সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।